আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয় হলো ফার্মেন্টেশন বা কীভাবে মদ প্রস্তুত করা হয়ে থাকে। আমরা জানি মদ বলতে বোঝানো হয় ইথাইল অ্যালকোহলকে। ইথাইল অ্যালকোহল হলো এই বস্তু CH3CH2OH। আমরা জানি কার্বনের চারটি করে হাত রয়েছে, সেই হাত দিয়ে সে এই সকল বালছাল যুক্ত করে এই দ্রব্য তৈরি করে থাকে। এই দ্রব্যকে বলা হয় ethyl alcohol. Pardon my writing fucking sucks, but what are you gonna do? Ethyl, let's just say alcohol. I'm not gonna write that much. Ethyl alcohol সাধারণত প্রস্তুত করা হয়ে থাকে তিনটি বস্তুর সংমিশ্রণে। প্রথমটি থাকে হচ্ছে চিনি বা চিনির উৎস হিসাবে যা ব্যবহার করা হয়ে থাকে, স্টার্চ বা শর্করা বা এ সকল জাতীয় জিনিস যা আছে, যেমন এমনি সাদা চিনি হতে পারে, তারপরে হচ্ছে আলু হতে পারে, তারপরে হচ্ছে গম হতে পারে, তারপর হচ্ছে ভাত হতে পারে। এক একটা থেকে এক এক ধরনের অ্যালকোহল তৈরি হয়, মানে সেম অ্যালকোহলই তৈরি হয়, ইথাইল অ্যালকোহলই তৈরি হয়, কিন্তু পার্থক্য থাকে হচ্ছে ফ্লেভারে। চিনি থেকে বা চিনি বানানোর পরে যে উপজাত হিসাবে মল্টোজ থাকে, মল্টোজ থেকে বানানো হয় হচ্ছে রাম, আলু থেকে বানানো হয় রাশিয়ান ভদকা, গম থেকে বানানো হয় বিয়ার, আর ভাত থেকে বানানো হয় বাংলাদেশে খায় হচ্ছে ওটাকে কি বলে চু বা চুয়ানি, অন্যান্য দেশে বলা হয় I guess rice wine, whatever you wanna say it. যাই হোক, আমরা এই জিনিসটা কি কি মাধ্যমে তৈরি করব, তার প্রথমটা থাকবে চিনি। চিনি বা চিনির উৎস হিসাবে যা ব্যবহার করা হবে সে সকল বস্তু। তারপরে থাকবে হচ্ছে গিয়ে যে ইস্ট। ইস্ট হিসাবে আমরা অনেক কিছু ব্যবহার করে থাকতে পারি। আমরা হচ্ছে সাধারণ যে গম থেকে রুটি বানানো হয়, তাতে রুটি ফোলানোর জন্য যে ইস্ট ব্যবহার করে সেই ইস্ট ব্যবহার করতে পারি, অথবা আমরা যদি এমনি গম রেখে দেই সেই গম থেকেও হচ্ছে ইস্ট বানাতে পারি। ইস্ট বানানো খুব একটা কঠিন কাজ না, ইস্ট কিনতেও পাওয়া যায়। আর যেটা থাকতে হবে সেটা হচ্ছে গিয়ে যে পানি।
পানি সাধারণত এমনি রেগুলার পানি, ফুটানো পানি, পরিষ্কার পানি নিলেই অ্যালকোহল বানানো যায়। Is it recording? Yeah, it is recording. যাই হোক, তাহলে আমাদের যা করতে হবে তা হচ্ছে প্রথমে আমাদেরকে একটি পাত্র নিতে হবে। প্রত্যেকটা জিনিসই ভালো মতো করে ধুয়ে ব্যবহার করতে হবে। যাই হোক, এই পাত্রের ভিতরে আমাদের নিতে হবে হচ্ছে পানি, যোগ করতে হবে হচ্ছে গিয়ে যে চিনি, এবং দিতে হবে হচ্ছে গিয়ে যে তাপ। Sorry for my shitty drawing. যাই হোক, এই চিনি পানির মিশ্রণকে তাপ দেওয়ার ফলে এই চিনি হচ্ছে গিয়ে যে গলে যাবে পানিতে। যাই হোক, গলে গেল। গলে যাওয়ার পরে হচ্ছে এই যে দ্রবণ হবে, এই দ্রবণকে ঠান্ডা করতে হবে, চিনি দ্রবণ। আলাদাভাবে হচ্ছে গিয়ে যে একটা ছোট পাত্রে কিছু পানি নিতে হবে। পানি সাথে হচ্ছে গিয়ে যে যোগ করতে হবে হচ্ছে গিয়ে যে চিনি অল্প পরিমাণে, এবং তার সাথে আরেকটা যোগ করতে হবে হচ্ছে গিয়ে যে ইস্ট। দোকানে গিয়ে খাওয়ার ইস্ট বা বেকিং ইস্ট চাইলে হচ্ছে গিয়ে যে দিয়ে দিবে আপনাকে। যাই হোক, এটা খানিকক্ষণ রাখার পরে যখন হচ্ছে গিয়ে যে দেখবেন উপরে ফোমের মতো তৈরি হচ্ছে, তখন বুঝতে পারবেন যে কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হচ্ছে। Can you see this? Can you see this slow? Or am I writing for no one? <clears throat> যাই হোক, যখন কার্বন ডাই অক্সাইড তৈরি হবে তখন বুঝবেন যে এখানে ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। এবং ঠান্ডা ঠান্ডা করার পরে, অবভিয়াসলি ঠান্ডা করার পরে ইস্ট হচ্ছে গিয়ে যে খুবই সংবেদনশীল, এটা অতিরিক্ত গরম পানিতে গেলে মারা যেতে পারে। এরপর এই মিশ্রণটা আপনারা হচ্ছে গিয়ে যে যোগ করবেন এই এখানে এই ইয়াতে, এই মিশ্রণে, এই চিনির পানির মিশ্রণে। এরপর এটাকে হচ্ছে গিয়ে যে একটা পরিষ্কার কাঁচের বোতলে রেখে তার মুখ হচ্ছে গিয়ে যে একটা হয় কর্ক স্টপ, যেটা কিনতে পাওয়া যায় দারাজে I guess, অথবা হচ্ছে গিয়ে যে ধরেন এমনি বেলুন ফুটা করে, এমনি বেলুন বা কন্ডম হচ্ছে গিয়ে যে পিন দিয়ে ফুটা করে এরা হচ্ছে গিয়ে যে রেখে দিলে অন্ধকারে, এর ভিতরে হচ্ছে গিয়ে যে চিনি এবং ইস্ট থেকে অ্যালকোহল এবং কার্বন ডাই অক্সাইড তৈরি হবে। কার্বন ডাই অক্সাইড উপর দিয়ে বের হয়ে যাবে, আর হচ্ছে কি যে ইস্ট মরে মরে নিচে পড়তে থাকবে। ইস্ট যখন সব মরে যাবে তখন নিচে থিতায় যাবে এবং এই দ্রবণের ভিতরে অ্যালকোহল থাকবে। পার্সেন্টেজ অ্যারাউন্ড 8 থেকে 11%, 9%-এর মতন। এর চেয়ে বেশি পরিমাণে যদি আমরা অ্যালকোহল তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে এই যে অ্যালকোহল এটা তৈরি হয়েছে, এটাকে বলা হয় মুনশাইন। বেশিরভাগ জায়গায় বলা হয় moonshine. Can see it? Yeah, you can see it. এটাকে বলা হয় মুনশাইন। যাই হোক, আমরা মুনশাইন যদি আলাদা করি, মুনশাইন আলাদা করার পরে যদি আমরা হচ্ছে গিয়ে যে এটাকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় Man, my drawing sucks. I'm sorry for that. <laughs> ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় এটা হচ্ছে মুনশাইন। এই যে মুনশাইন, এই মুনশাইনকে আমরা তাপ দিলে এখান থেকে হচ্ছে গিয়ে যে একটা থার্মোমিটার ঢুকাবো, থার্মোমিটার ঢুকায় থার্মোমিটারে হচ্ছে গিয়ে টেম্পারেচার দেখবো। অ্যালকোহলের স্ফুটনাঙ্ক হচ্ছে গিয়ে যে সামথিং 83 দশমিক সামথিং। ইথানল স্ফুটনাঙ্ক কত? সরি, 78.37। আর পানির স্ফুটনাঙ্ক হচ্ছে গিয়ে যে 100 ডিগ্রি সেলসিয়াস। এটা পার্থক্য থাকার কারণে এইটা হচ্ছে অ্যালকোহল হচ্ছে আগে আগে ফুটে যাবে। এরপর ফুটে যাওয়ার পরে হচ্ছে গিয়ে যে তা থেকে সংগ্রহ করে অ্যালকোহল তৈরি করা যাবে। মানে এখানে অ্যালকোহলের মাত্রা বেশি থাকবে। This will not still be like 100%. এটা হাইয়েস্ট প্রবাবলি হবে 80 to 90%, which is like a lot. 80% alcohol খেলে পেট, লিভার নষ্ট হয়ে যেতে পারে। এটা হচ্ছে গিয়ে যে আবার এই মুনশাইন আবার কিছু ঢুকায়, এটার অ্যালকোহলের মাত্রা ইউজুয়ালি 40%-এর মতো করা হয়। 40% alcohol usually দেওয়া হয়। আমরা ভদকা, হুইস্কি এগুলো যেগুলো খাই, এগুলোতে অ্যারাউন্ড 30 to 8 40-50%-এর মধ্যে অ্যালকোহল থাকে। বিয়ারে আরো কম থাকে, বিয়ারে থাকে 5 থেকে 13 সামথিং শতাংশ। এবং মুনশাইনও অনেক সময় খায় মানুষজন। যাই হোক, এটা হচ্ছে গিয়ে যে অ্যালকোহল তৈরি বা ফার্মেন্টেশন প্রক্রিয়ার সংক্ষিপ্ত প্রণালী। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।